গতকাল রাতে বৃষ্টিপাত হয়েছে, সাথে ঝড় হয়েছিল প্রচণ্ড বেগে। ঝড়ে পর সকালবেলা এই যে জমিতে এসেছি, দেখেন আমার জানলাটা কিভাবে উপরে ভেঙে পড়ে গিয়েছে বাতাসে। আপনাদেরকে শেয়ার করছি দর্শক, দেখুন এই যে জানলা, কয়েকদিন ধরে চিন্তা করেছিলাম যে জানলাটা নতুন করে মেরামত দেব, কিন্তু তার আগেই খুঁটি উপরে ভেঙে গেছে দর্শক। তাই আপনাদের সাথে শুধু এটাই শেয়ার করতেছি। কিন্তু বৃষ্টি যা দিয়েছে আল্লাহ, এই খরতাপে তীব্র তাপদাহে, তাতে মাটিতে অনেকটা ভিজে গেছে, সিক্ত হয়েছে, মাটিতে রস এসেছে দেখুন, পুরো খেতেই সিক্ত। কিন্তু ক্ষতির ভিতরে এটাই হয়েছে, জানলাটা পড়ে গেছে। ইনশাল্লাহ নতুন করে দিয়ে দেবো, মেরামত করে দিয়ে দেবো। গাছপালাগুলা ঠিকই আছে, গাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তেমন একটা। এগুলো আজকের ভিতরে তুলে দিতে হবে। এই যে দেখুন, প্রতিটা খুঁটি পড়ে গিয়েছে। তাই খুঁটিগুলো পুঁতে জানলাটা দাঁড় করে দিলে, শক্ত করে বেঁধে দিলে হবে। আপনাদের সাথে শেয়ার করে দিলাম ঝড় ভাঙ্গা সকালবেলা আসলাম জমিতে। মনটা যদিও কিছুটা কষ্ট লেগেছে, ভেঙেছে, মনটা কিছুটা ভেঙেছে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করেছে, গাছপালা সজীবতার প্রাণ ফিরে পেয়েছে, এর জন্য ভালো লাগছে। তে একটি সামান্য একটু বেদনা, সাথে এই যে একটু শীতল অনুভব। অনেকদিন পর আল্লাহ বৃষ্টি দিয়েছে, মাঝখানে দিয়েছিল, আর এরপর আবার দিল, এর জন্য অনেক অনেক ভালো লাগছে। এই মহান আল্লাহকে অসংখ্য শুক্রিয়া। আর এই যে দেখুন আকাশটা, এখনো সূর্য তেমন প্রখরতা আসেনি, যদিও এখন সকালবেলা, আমার ঘড়িতে প্রায় 5টা 40-এর মতো বাজে আর কি।
সকালবেলায় আসছি, এই জাংলা ভাঙা নিউজটা দিলাম। খুব একটা কষ্ট পাইনি, নতুন করে তারপর দিয়ে দিব। কিন্তু আল্লাহ তাআলা যাতে শীতল রাখে, সবাইকে জানি সুন্দর রাখে। গাছের প্রাণ চাঞ্চল্য দিয়েছে। মানুষের ভেতরে যে একটা উসপিস ভাব ছিল, গরমের তীব্রতা বা জনজীবন যে বিপর্যস্ত ছিল, স্কুল কলেজ বন্ধ ছিল, সেটা এখন আবার পূর্ণ বেগে এখন চলবে। অফিস আদালত, স্কুল কলেজ সব কিছু, গাছের প্রাণ সহ জমিতে ফসল সব কিছু সুন্দরভাবে এখন চলবে। এর জন্য আল্লাহকে পৃথিবীকে সুশীতল করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, জানলাটা মেরামত করে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, যার যার অবস্থানে সুখে থাকুন, সুন্দর থাকুন, আর Shiplu Khan Vlogs-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।